সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো দেখুন, আমি কিন্তু আজকে রয়েছি পোড়াদহ কাপড়ের হাটে। তো আমার পিছনে কিন্তু 600 টাকায় বোরকা বিক্রি চলতেছে। তো চলুন আমরা 600 টাকায় কি বোরকা বিক্রি চলতেছে আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, আমাদের হুজুর সাহেব কিন্তু আজকে বোরকা নিয়ে চলে এসেছে 600 টাকায়।
বোরকা 600, এই যে বোরকা 600, এই যে ভালো ভালো বোরকা 600, 600, 600, 600, বোরকা 600। এই বোরকা লাইন 600, এই যে 600, এই বোরকা লাইন 600, এই যে 600, এই যে নেবেন 600, এই যে বোরকা 600, এই ভালো ভালো বোরকা 600, এই যে 600, যে নেবেন 600, এই 1200 মাল 600, যে কোনো বোরকা 600 টাকায় নিতে পারবেন। এই যে আসেন আর দেখেন বোরকা 600, এই যে বোরকা 600 না পা এক রেট 600, এই ভালো ভালো বোরকা 600, এই যে আসেন 600, এই যে কোনো বোরকা নিতে পারবেন 600 টাকায়।
একবার বলে দেন, একবারে বলে দেন, ফ্রি ফ্রি বলে দেন, ফ্রি বলে ভাইরাল হয়ে যায়।
এই যে আসেন আর বাসেন, এই 1200 মাল 600, এই যে 600। হাত দেন আপা, হাত দেন, হাত দেন, হাত দেন, বোরকা 600, এই যে 600, এই ভালো ভালো বোরকা 600, যেটি নেবেন 600, এই 1200 মাল 600, এই দেখতে বুঝলেন 600, এই যে আসেন 600, এই বোরকা নেন 600, এই বাচ্চা বুঝলেন দেখতে বুঝলেন 600, এই যে আসেন আর বাসেন বোরকা 600, এই যে ভালো বোরকা 600, এই 600 বোরকা নেন 600, এই যে আসেন বোরকা নেন 600, এই যে ভালো বোরকা 600, এই বোরকা 600, এই যে যে কোনো বোরকা নিতে পারবেন 600, এই যে আসেন 600 বোরকা নেন 600, এই 1200 মাল 600, এই দেখেন বোরকা 600, 600, 600, এই বোরকা নেন 600, এই যে ভালো বোরকা 600, এই যে যে কোনো বোরকা নিতে পারবেন
এটা ধরেন, এইটা
আমাকে তুলেন না আবার,
600, এই যে 600 বোরকা নেন 600,
না না আপনার উঠছেন না।
আমার সব দেখছি নি।
এই যে ভালো ভালো বোরকা 600, এই যে আসেন আর বাসেন, এই বাচ্চা বুঝলেন, এই দেখা বুঝলেন, এই যে 600 বোরকা 600, এই ভালো বোরকা 600, এই যে আসেন আর বাসেন, এই বোরকা নেন 600, এই যে 600, কালার নেই, ওইটা কালার নেই, এই যে আসেন আর বাসেন, এই যে এই গেল আমার, এই গেল, এই ধর, এই ধর, এই বোরকা 600, এই যে 600 বোরকা 600, এই আবার সেই কোম্পানি মাল, এই যে আসেন আর বাসেন, এই যে আসেন আলাউদ্দিন কোম্পানি মাল, একদম 600, এখানে দামাদামি চলে না, একই দাম,
একই দাম 600 অর্ধেক। তাহলে থাক,
তাহলে থাক, দাম না কমালে।
ওইটাই যেখানে আছে একদম দামাদামি নয় বাবা, একই কালার,
300 হলে না তাই না?
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আঙ্কেল কিন্তু 600 টাকার বোরকা নিয়ে কিন্তু এখানে কিন্তু বসে পড়েছে। আর অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের বোরকাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। তো 600 টাকায় বোরকা নিতে হলে অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে পোড়াদহ তামালতলায়। তো তামালতলায় আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে সোনালী ব্যাংক আর এই হচ্ছে আজমিরি বস্ত্র বিতান, যেটা আজমিরি বস্ত্র বিতানের সামনেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই 600 টাকায় বোরকা, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। তো আরও কিছু ডিজাইন এখানে কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো, দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগছে। তো আপনারা চাইলেই কিন্তু 600 টাকায় এই বোরকাগুলো কিন্তু নিয়ে যেতে পারেন, একেবারে কোনো দামাদামি চলবে না নাকি?
যে কোনো বোরকা নিতে পারবেন। জি দামাদামি নাই, একদম একদম 600 টাকা, এখানে দামাদামি চলে না, একদম 600 টাকা, যে কোনো নিতে পারবেন।
একদম একদম 600 টাকায় আপনারা যদি বোরকা নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন এই আঙ্কেলের কাছে।
এখানে 1000 টাকার বোরকা 600 টাকা।
আচ্ছা, আঙ্কেলের নাম কি?
আমার নাম ওমর ফারুক লালটু,
অমর ফারুক লালটু আঙ্কেলের কাছে কিন্তু চলে আসবেন এই তামালতলাতে, বঙ্গ নারীর নিচে।
বঙ্গনারীর নিচে, বঙ্গনারীর নিচে,
দেখুন উপরে হয়তো বঙ্গ নারী রয়েছে, তো বঙ্গ নারীর নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই আঙ্কেলকে, সবুজ সাথীর পাশে।
জি, সবুজ সাথীর পাশে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মায়া গার্মেন্টস রয়েছে, সামনে কিন্তু আজমিরি রয়েছে, এদিকে কিন্তু সোনালী ব্যাংক রয়েছে, আর তার পাশেই কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন আঙ্কেলকে।
এটা 200 টাকা রেট,
তো দেখুন এই হচ্ছে বোরকা। আর এটা কি বোরকা?
200 টাকা, এটা 200 টাকার বোরকা, এই 200 টাকা, জি, এগুলো 200 টাকা,
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। তো দেখুন এখানে কিন্তু একটি চমক রয়েছে, মাত্র 200 টাকায় বোরকা।
200 টাকা, 200 টাকা।
এই যে মাত্র 200 টাকায় বোরকা, মাত্র 200 টাকায় বোরকা।
বাচ্চাদের বোরকা 200 টাকা, যে কোনো বাচ্চার 5 থেকে 10 বছরের বাচ্চা পড়তে পারবে, রেট 200 টাকা।
এই যে বাচ্চাদের বোরকা কিন্তু রয়েছে
5 বছর থেকে জি 10 বছরের বাচ্চা পড়তে পারবে, 200 টাকা রেট।
মাত্র 200 টাকা।
যে কোনো বোরকা নিতে পারবে, বাচ্চাদের বোরকা খিমার একদম হিজাব সহ পাবেন, কোনো এখানে দামাদামি চলে না, একদমই বিক্রি হয়।
তো বাচ্চাদের বোরকা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা। আর এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন 200 টাকা।
200, জি, 200 টাকা,
এই যে দেখুন এগুলো হচ্ছে 200 টাকা। আর এইগুলো আপনারা পেয়ে যাবেন 600 টাকা করে।
600 টাকা, 600 টাকা
এই যে 600 টাকার বোরকা আপনারা কিন্তু পেয়ে যাবেন।
দিচ্ছি, ওটা দিচ্ছি।
তো দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আপনারা চাইলে কিন্তু বেছে বেছে কিন্তু নিয়ে যেতে পারেন।
এটা কি সাইজ লাগবে? সাইজ কি লাগবে? কি সাইজ লাগবে? সাইজ কি
600 টাকা এবং 200 টাকা, 600 টাকা এবং 200 টাকা।
আপনার গাইড নেবেন?
আর বাচ্চাদের বোরকাও কিন্তু এখানে রয়েছে মাত্র 200 টাকা করে। বাচ্চাদের বোরকাও কিন্তু রয়েছে মাত্র 200 টাকা করে।
বাচ্চাদের বোরকা 200 টাকা, যে কোনো বোরকা নিতে পারবেন। বাচ্চাদের বোরকা যেগুলো এম এর গায়ে না, ফোন নম্বর
তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এই হচ্ছে বাচ্চাদের বোরকা। এই যে অসাধারণ দেখতে কিন্তু বাচ্চাদের বোরকা।
বাচ্চাদের 200 টাকা রেট। পরান আপা, পরান, পরান, টাকা লাগবে না, পরান, পরান।
এই যে দেখুন বাচ্চাদের বোরকা অসাধারণ কিন্তু।
হ্যাঁ, এটাই বড় লাগবে, তাহলে এটাই এর ভালো ছিল।
তো আপনারা যদি বাচ্চাদের বোরকা নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন ঠিক এইখানে আঙ্কেলের কাছে কিন্তু চলে আসবেন।
200 টাকা রেট।
আর নিচের দেখানো নাম্বারে কিন্তু ফোন করবেন, যদি চিনতে না পারেন তাহলে নিচের দেখানো নাম্বারে কিন্তু ফোন করবেন।
চেরি কাপড়, এই বোরকা এই যে 600, 600 বোরকা, হ্যাঁ এটাই ভালো ছিল আপা, এটা, হ্যাঁ এটা হচ্ছে বড়, আপনি
তো 600 টাকায় কিন্তু অসংখ্য এখানে বোরকা রয়েছে। এখানে বাচ্চাদের বোরকাও কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো বাচ্চাদের বোরকাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
এই যে 200, 200, এই যে 200 টাকা বোরকা নিতে পারবেন, যে কোনো বোরকা 200, বাচ্চাদের বোরকা 200 টাকা।
এই যে 200 টাকা করে।
আসেন, কাস্টমার কম আজকে।
এই যে দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আপনারা চাইলে আসতে পারেন এই তামালতলাতে। আর তামালতলা হচ্ছে পোড়াদহর মেন পয়েন্ট। এই মেন পয়েন্টে আসলেই কিন্তু পেয়ে যাবেন আঙ্কেলকে। এই যে দেখুন দেখতে কিন্তু একেবারে অসাধারণ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা 600 টাকায় বোরকা নেবেন এবং 200 টাকায় বোরকা নেবেন এবং বাচ্চাদের 200 টাকায় বোরকা নেবেন, তারা কিন্তু চলে আসবেন ঠিক বঙ্গনারীর নিচে সাথীর পাশে এই পোড়াদহ তামালতলাতে। তো আর কথা বাড়াচ্ছি না, এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।